নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বাঁধাকপির পকোড়ার একটি রেসিপি নিয়ে। বাঁধাকপির পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির চার ভাগের এক ভাগ। সবার প্রথমে বাঁধাকপি আমি কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। একটা ছোটো সাইজের টমেটো যেটা আমি কুচি করে কেটে নিয়েছি। লবণ, হলুদ ও মশলা দিয়ে বাঁধাকপি বেশ ভালো করে মেখে নেব। এভাবে দশ মিনিট রেস্টে রেখে দেব। এতে বাঁধাকপি অনেকটাই নরম হয়ে যাবে। দশ পনেরো মিনিট রেস্টে রাখার পর দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম দু চামচ বেসন, এক চামচের তিন ভাগের এক ভাগ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা পাউডার, আর দিয়ে দেব বেসন। এখানে আমি চার চামচ মতো অ্যাড করলাম। বেশ ভালো করে মিক্সড করে নেব। যদি প্রয়োজন হয় বাইন্ডিংয়ের জন্য আরও বেসন অ্যাড করব। আরও দু চামচ মতো আমি অ্যাড করলাম। লবণ হলুদ দিয়ে মেখে রাখার জন্য বাঁধাকপির থেকে যেই জলটা বেরিয়েছে তাতেই বেশ ভালো করে মাখা হয়ে গেছে। জল অ্যাড করবার কোনো প্রয়োজন হবে না। এইভাবে পকোড়ার আকারে শেপ দিয়ে নেব। চার পাঁচ চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পাকোড়া। আমি কম তেলে ভাজছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। এগুলো আমি আগে দিয়েছিলাম। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব।
আমি এখানে নিরামিষভাবে তৈরি করছি বলে পেঁয়াজের ব্যবহার করলাম না, আপনারা চাইলে পেঁয়াজ রসুনের ব্যবহার করতে পারেন, তাহলে স্বাদটা অনেকটাই বেশি ভালো হবে। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। তেল আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছিলাম, পকোড়া ভাজবো মিডিয়াম ফ্লেমে। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। দুবারে আমি ভেজে নিয়েছি। বাঁধাকপির পাকোড়া সার্ভ করতে পারেন যে কোনো চাটনির সাথে, টমেটো সসের সাথে বা কাসুন্দির সাথে। গরম গরম ডাল ভাতের সাথেও সার্ভ করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।